আসসালামু আলাইকুম, খেলার খবরে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই ফুটবল। নেপালের বিপক্ষে সেপ্টেম্বরের দুটি প্রীতি ম্যাচকে সামনে রেখে জাতীয় দলের প্রস্তুতি শুরু করেছে বাংলাদেশ। গত মঙ্গলবার থেকে মিরপুরে শুরু হয়েছে ক্যাম্পিং, যেখানে প্রাথমিকভাবে মাত্র ৫ জন ফুটবলার অংশ নিয়েছেন। আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে বুধবার থেকে। কোচ হাবিয়ের কাবরেরা দল গঠনের কাজ শুরু করেছেন। প্রাথমিক স্কোয়াডের পুরো তালিকা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি এখনও। জাতীয় দলের ম্যানেজার আমির খান নিশ্চিত করেছেন, কোচ কাবরেরা ২৪ জনের একটি প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছেন। সেই তালিকায় রয়েছে ইংল্যান্ডের লেস্টার সিটির মিডফিল্ডার হামজা চৌধুরী। তবে দলে জায়গা পাননি কানাডিয়ান ভিত্তিক ক্লাব কাভারলির মিডফিল্ডার শামিত সোম। সমিতকে না রাখার কারণ ব্যাখ্যা করেছেন আমির খান। তিনি বলেন, সেপ্টেম্বরে ক্লাব ফুটবলের ব্যস্ত সূচি রয়েছে সমিতের। ৬ ও ১৪ সেপ্টেম্বর তার ক্লাব কাভারলির ম্যাচ রয়েছে, তাই বাংলাদেশের হয়ে প্রীতি ম্যাচ খেলা সম্ভব হচ্ছে না তার জন্য। অন্যদিকে হামজাকে জাতীয় দলে ভেড়াতে কাজ শুরু করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। ইতোমধ্যে তার ক্লাব লেস্টার সিটিকে চিঠি পাঠানো হয়েছে। এখন চলছে ক্লাব ও ফেডারেশনের মধ্যে আলোচনা। নেপালের বিপক্ষে ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে ৬ ও ৯ সেপ্টেম্বর। তবে সেই সময়টায় চ্যালেঞ্জ কাপের ব্যস্ততার কারণে বসুন্ধরা কিংস ও আবাহনী লিমিটেডের খেলোয়াড়রা ক্যাম্পে যোগ দিতে পারেননি। ফলে সীমিত সংখ্যক খেলোয়াড় নিয়েই কাবরেরার ক্যাম্পিং শুরু। এদিকে জাতীয় দলের নিয়মিত সদস্য জামাল ভুঁইয়া একদিন সময় চেয়ে নিয়েছেন ফেডারেশনের কাছ থেকে। তার ব্যাপারে আমির খান বলেন, জামাল একদিনের সময় চেয়েছেন। আবাহনী কিংস ছাড়া অন্য ক্লাবগুলো এখনও সেভাবে অনুশীলন শুরু করেনি। তাই কোচ চেয়েছেন যেন খেলোয়াড়রা অন্তত ফিটনেস ও জিমে কাজ করতে পারে, সেজন্য একটি ক্যাম্পিংয়ের আয়োজন করতে চান। অপরদিকে বাজে মৌসুম কাটিয়েও শীর্ষে রিয়াল মাদ্রিদ। নতুন মৌসুম শুরুর আগেই প্রকাশিত হলো উয়েফার হালনাগাদ ক্লাব র্যাঙ্কিং, যেখানে শীর্ষস্থান ধরে রেখেছে রিয়াল মাদ্রিদ। যদিও গেল মৌসুমটা ছিল তাদের জন্য একরকম হতাশাই। এক ঝাঁক তারকা ও কিলিয়ান এমবাপ্পেকে দলে টানার পরেও কোনো মেজর ট্রফি জিততে পারেননি স্প্যানিশ জায়ান্টরা। তবে গত ৫ মৌসুমের ইউরোপিয়ান পারফরমেন্সের ভিত্তিতে তৈরি করা এই র্যাঙ্কিংয়ে এখনও শীর্ষ অবস্থান করছেন ব্ল্যাকোসরা। তাদের পয়েন্ট ১১৭.৫, যা আগের মৌসুমের তুলনায় ২৬ পয়েন্ট কম। সুপ্রিয় দর্শক, আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।